আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ। আবার কিছু আনকমন গুজরাটি কাপড়ের ব্লাউজ নিয়ে আসলাম। ব্লাউজগুলো হলো আপনার জর্জেটের উপরে গুজরাটি সুতার কাজ করা, খুব আনকমন একটা ব্লাউজ, খুবই আনকমন ব্লাউজ। কালার হবে, এই যে দেখেন কালার আপনি অনেক সুন্দর সুন্দর অনেকগুলো কালার আছে। সাইজ হবে 32 থেকে 40, সাইজ হবে 32 থেকে 40, থ্রি কোয়ার্টার হাতা, গুজরাটি কাপড়ের ব্লাউজ, জর্জেটের উপরে আপনি সুতোর কাজ করা, মিরর করা আছে। হ্যাঁ, এই যে দেখছেন জর্জেটের উপরে থ্রি কোয়ার্টার হাতা, সাইজ হবে 32 থেকে 40। এই যে একটা করে কালার দেখাই, এই যে দেখেন একটা করে কালার দেখাই, এই যে দেখেন গাইস কত সুন্দর কালার, রয়্যাল ব্লু কালার, নীল কালার। এই যে কাজটা দেখছেন থ্রি কোয়ার্টার হাতা, কাজটা খুবই সুন্দর, জর্জেটের উপরে কাজ করা। হ্যাঁ, খুবই সুন্দর আর কাজ, আর যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন। মাল্টি কালার ব্লাউজ, থ্রি কোয়ার্টার হাতা, মাল্টি কালার ব্লাউজ, থ্রি কোয়ার্টার হাতা, দাম মাত্র 650 টাকা রাখবো না, মাত্র 250 টাকা। 250 টাকা থ্রি কোয়ার্টার গুজরাটি কাপড়ের ব্লাউজ, থ্রি কোয়ার্টার হাতা, এই যে ফলস দেওয়া আছে ভিতরে। হ্যাঁ, থ্রি কোয়ার্টার হাতা 250 টাকা মাত্র। এই যে আরেকটা কালার, এই যে দেখেন ব্লাউজগুলো খুবই সুন্দর, জর্জেটের উপরে গুজরাটি কাজ করা, মাথা নষ্ট করা অফার। পুরো আপনার অনলাইনে জগতে হোলসেল প্রাইসও দিতে পারবেন, এর চেয়ে কমে দিব ইনশাল্লাহ। 250 টাকা, সাইজ হবে 32 থেকে 40, 32 থেকে 40। এই আর একটা কালার, কলিজা কালার, দেখছেন গুজরাটি জর্জেটের উপরে, জর্জেটের উপরে সুতোর কাজ করা, মাল্টি কালার, দেখছেন জর্জেটের উপরে থ্রি কোয়ার্টার হাতা, পিছনে ফিতা সিস্টেম কিন্তু, এই যে পিছনে ফিতা সিস্টেম। ব্লাউজটা কত সুন্দর, যে কোনো শাড়ির সাথে পরা যাবে, যে কোনো কালার শাড়ির সাথে পরা যাবে, সুতি, জামদানি, কাতান, যে কোনো শাড়ির সাথে পরতে। মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। ভাইরাল ব্লাউজ, একবারে এরকম পানির দামে কোনো সুতি ব্লাউজও পাবেন না। সুতি ব্লাউজ নিতে গেলে 300 350 লাগবে, সেক্ষেত্রে আমাদের এখানে গুজরাটি ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়। এই যে আরেকটা কালার, হোয়াইট কালার, দেখেন হোয়াইট কালারটার ভিতরে কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, সুতোর কাজটা দেখেন কত সুন্দর, থ্রি কোয়ার্টার হাতা, সাইজ হবে 32 থেকে 40, পুরো মাথা নষ্ট করা অফার, 250 টাকা। 650 টাকার ব্লাউজ মাত্র 250 টাকা। দেখছেন বাটন দেওয়া, ভিতরে ফলস দেওয়া, এই যে ফলস লাগানো আছে, দেখছেন সবগুলা ব্লাউজে ফলস হবে, মাত্র 250 টাকা। এ আর একটা কালার দেখছেন খুবই সুন্দর, কালোর ভিতরে মাল্টি কালার সুতো দিয়ে, এই যে দেখছেন জর্জেটের উপরে থ্রি কোয়ার্টার হাতা, সাইজ হবে 32 থেকে 40। যার যে কটা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া, WhatsApp ইমোতে যোগাযোগ করতে পারবেন। চাইলে আপনি সরাসরি এসে নিতে পারবেন, মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, 101, 104। এই যে আরেকটা বাসন্তী কালার, বাসন্তী কালারের ভিতরে মাল্টি কালার কাজ করা, সুতোর কাজের গুজরাটি ব্লাউজ। যারা ব্লাউজ খুঁজতেছেন গুজরাটি অনেকদিন ধরে পাচ্ছেন, অবশ্যই আমাদের পেজটাতে দেখবেন। দাম মাত্র 250 টাকা, 650 টাকার ব্লাউজ। সরাসরি আসতে চাইলে আমাদের অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসলে ভালো হবে অবশ্যই। তাহলে আমাদের দোকানের অ্যাড্রেসটা আপনি সম্পূর্ণ ডাইরেক্টলি আপনি মৌচাক মার্কেট থেকে দ্বিতীয় তলা আসলে আমাদের দোকানটা পাবেন। এই যে দেখেন নেভি ব্লু কালার, কালারটা দেখেন, কালারটার ভিতরে কাপড়টার ভিতরে দেখেন সুতোগুলো কি ম্যাচিং করে সুন্দর করে দেখছেন, অনেক সুন্দর একটা ব্লাউজ। এই যে গুজরাটির ভিতরে জর্জেটের উপরে, জর্জেটটা খুবই আরামদায়ক সফট, কালার কম্বিনেশন দেখেন। 250 টাকা গুজরাটি ব্লাউজ মাত্র, সাইজ হবে 32 থেকে 40। এই আর একটা লাস্ট কালার হবে, এই যে দেখেন ম্যাজেন্টা রানী গোলাপি, ম্যাজেন্টা ডিপ রানী গোলাপি, থ্রি কোয়াটার হাতা, জর্জেটের উপরে কালার কম্বিনেশন দেখেন, যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন, মাত্র 250 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp imo number দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। অবশ্যই যার যে কটা লাগবে অবশ্যই আমাদের দেওয়া যায়। তারপরেও যদি অন্য কোনো ব্লাউজ লাগে অবশ্যই আমাদের জানাবেন, কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।